বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানব সভ্যতার ইতিহাসে কিছু শাসক এমনভাবে স্থান করে নিয়েছে যাদের জীবন, চরিত্র ও পতন একদিকে শিক্ষা, অন্যদিকে সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন রাজা নমরুদ ইবনে কানান। ইসলামী ইতিহাস, বাইবেল, ইহুদি ঐতিহ্য এবং লোককাহিনীতে তিনি একজন শক্তিশালী রাজা, কিন্তু একই সাথে অহংকারী, জালিম ও মূর্তিপূজক হিসেবে চিহ্নিত। নমরুদের নাম সবচেয়ে বেশি আলোচিত হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনীতে। তিনি শুধু রাজনৈতিক ক্ষমতার শাসক ছিলেন না, তিনি নিজেকে দেবতা দাবি করে জনগণকে বিভ্রান্ত করেছিলেন। তার শাসনামলে মূর্তিপূজা, মানবের প্রতি নির্যাতন এবং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল। তাই কুরআন ও হাদিসে তার প্রসঙ্গ এসেছে একটি অহংকারের প্রতীক হিসেবে। ইতিহাসবিদদের মতে নমরুদ ছিলেন বাবিল, ব্যাবিলনের এক শাসক, যার রাজত্ব ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মাঝামাঝি এলাকায় বিস্তৃত ছিল। এই সভ্যতা ছিল উন্নত নগর সভ্যতা, যেখানে স্থাপত্য, বাণিজ্য ও কৃষি বিকশিত হয়েছিল। কিন্তু ধর্মীয় দিক থেকে এরা আল্লাহকে অস্বীকার করে মূর্তি ও প্রাকৃতিক শক্তিকে পূজা করত। নমরুদ ছিলেন নূহ আলাইহিসসালামের পরবর্তী বংশধর। বর্ণনা পাওয়া যায় নূহ আলাইহিসসালামের ছেলে হামের বংশেই তার জন্ম। অর্থাৎ বংশগতভাবে তিনি এমন এক পরিবার থেকে আসেন যেখানে একসময় তাওহীদের শিক্ষা ছিল, কিন্তু সময়ের ব্যবধানে সেই শিক্ষা বিলীন হয়ে যায় এবং নমরুদের পরিবার মূর্তিপূজা ও ক্ষমতার মোহে ডুবে যায়। কিছু ইহুদি ঐতিহ্যে বলা হয় নমরুদ ছিলেন নূহ আলাইহিসসালামের পরবর্তী সময়ে সবচেয়ে শক্তিশালী শিকারী ও শাসক। বাইবেলের জেনেসিসে বা জেনেসিস 10-8-12-তে বলা হয়েছে, কুশের পুত্র ছিলেন নমরুদ, তিনি পৃথিবীতে একজন পরাক্রমশালী ছিলেন। তিনি ছিলেন একজন বলিষ্ঠ শিকারী এবং এজন্যই বলা হয় নমরুদের মতো বলিষ্ঠ শিকারী। ইসলামী ঐতিহ্যে নমরুদের জন্ম এমন এক পরিবারে হয়েছিল যেখানে মূর্তিপূজা ছিল দৈনন্দিন সংস্কৃতি। তার পিতা ছিলেন ক্ষমতাবান ব্যক্তি। শৈশব থেকেই নমরুদ শক্তিশালী, বুদ্ধিমান ও উচ্চাকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু তার মধ্যে অহংকার, স্বার্থপরতা ও জগৎকে নিজের আয়ত্তে আনার প্রবণতা জন্ম নেয়। রাজত্ব ও সভ্যতার প্রেক্ষাপট। নমরুদের সময়কার বাবিল ছিল সভ্যতার অন্যতম কেন্দ্র। তখন মেসোপটেমিয়ায় কৃষি, সেচ ব্যবস্থা, স্থাপত্য ও আইন ব্যবস্থা বেশ উন্নত ছিল। বলা হয় তিনি বাবিল নগরকে অত্যন্ত সমৃদ্ধ করেছিলেন।
নগর জীবনে মানুষের প্রয়োজনীয় সবকিছুই ছিল: বৃহৎ প্রাসাদ, মন্দির, বাজার, কৃষি ও খালনালার ব্যবস্থা। কিন্তু এই উন্নতির আড়ালে লুকিয়েছিল ধর্মীয় বিপর্যয়। মানুষ আল্লাহর একত্ব ভুলে গিয়ে পূজা করছিল সূর্য, চন্দ্র ও নক্ষত্রের, আগুনের, দেবদেবীর ও রাজার নিজস্ব প্রতিমার। নমরুদ জনগণকে এমনভাবে নিয়ন্ত্রণ করতেন যে তিনি নিজেকে জীবন্ত দেবতা ঘোষণা করেন। তার আদেশ ছিল, জনগণ শুধু তাকেই প্রভু হিসেবে মানবে এবং তার মূর্তি পূজা করবে। যারা অমান্য করত, তাদের ওপর নেমে আসত শাস্তি ও নির্যাতন। ইসলামী ইতিহাসে নমরুদকে বলা হয়েছে পৃথিবীর চারজন রাজাদের একজন, যারা সমগ্র বিশ্বের ওপর আধিপত্য বিস্তার করেছিল। এরা হল রাজা নমরুদ, রাজা বাখতেনাসার, রাজা দারিউস বা সুলেমান আলাইহিসসালাম এবং রাজা জুলকরনাইন। তাদের মধ্যে নমরুদ ও বাখতেনাসার ছিলেন জালিম শাসক, আর সুলেমান আলাইহিসসালাম ও জুলকারনাইন ছিলেন ন্যায়পরায়ণ শাসক। নমরুদের অহংকার ও ধর্মদর্শন। নমরুদের চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল অহংকার। তিনি মনে করতেন পৃথিবীর রাজত্ব, সম্পদ, ফসল ও মানুষের জীবন মৃত্যু তারই হাতে। তিনি প্রজাদের বলেন, তোমরা আমাকে ছাড়া আর কোনো উপাস্য মানবে না, জীবনদান ও মৃত্যু ঘটানোর ক্ষমতা আমার আছে। কুরআনে সূরা বাকারা ২-এর ২৫৮-তে উল্লেখ আছে, এক ব্যক্তি আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তর্কে লিপ্ত হয়েছিল। অধিকাংশ মুফাসসির এই ব্যক্তিকে নমরুদ বলে অভিহিত করেছেন। তুমি কি সেই ব্যক্তিকে দেখনি যে ইব্রাহিমের সঙ্গে আর প্রতিপালক সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল? কারণ আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন। যখন ইব্রাহিম বললেন, আমার প্রতিপালক সেই যিনি জীবনদান ও মৃত্যু ঘটান, তখন সে বলল, আমিও জীবনদান ও মৃত্যু ঘটাই। এই আয়াতই প্রমাণ করে যে নমরুদ নিজেকে এমন ক্ষমতার অধিকারী মনে করতেন যা প্রকৃতপক্ষে কেবল আল্লাহর। নমরুদের ধর্মদর্শন ছিল মূলত স্বার্থ ও ক্ষমতার ওপর ভিত্তি করে। তিনি জনগণকে নিয়ন্ত্রণ করার জন্য ধর্মকে ব্যবহার করতেন। তার প্রতিষ্ঠিত ধর্মব্যবস্থায় মূর্তি পূজা ছিল বাধ্যতামূলক, রাজাকে দেবতা হিসেবে মানতে হতো এবং বিরোধীদের জন্যে ছিল অমানবিক শাস্তি। নমরুদ মনে করতেন তার সিংহাসন কখনো ধ্বংস হবে না, তার নগর, সেনাবাহিনী ও প্রজা তাকে অমর করে রাখবে। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, যেসব শাসক আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা টিকে থাকতে পারেনি।
মানব সভ্যতার ইতিহাসে রাজা নমরূদ কেবল একজন শাসকই নন, বরং তিনি আল্লাহর নবী হজরত ইবরাহীম আলাহিসাল্লামের সাথে সরাসরি মোকাবিলায় অবতীর্ণ হয়ে অহংকার বনাম তাওহিদের দ্বন্দ্বের প্রতীক হয়ে ওঠেন। তার শাসনামল এমন এক সময়কে নির্দেশ করে যখন পৃথিবীতে মূর্তিপূজা, মানুষকে প্রভু বানানো এবং ক্ষমতার দম্ভ চরমে পৌঁছেছিল। হজরত ইবরাহীম আলাহিসাল্লামের জন্ম হয়েছিল নমরুদের শাসনামলে। তখনকার সমাজ ছিল মূর্তিপূজা, সূর্যচন্দ্র পূজা এবং শাসকের পূজায় নিমজ্জিত। ছোটবেলা থেকেই ইবরাহীম আলাহিসাল্লাম প্রশ্ন করতেন, এই মূর্তিগুলো কেন পূজা করা হয়, অথচ এগুলো নিজেরা কিছুই করতে পারে না। যখন তিনি বড় হলেন, তখন তিনি আল্লাহর একত্বের ঘোষণা দিলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এই মূর্তিগুলোর পূজা করো কেন? এগুলো তোমাদের উপকার কিংবা অপকার কিছুই করতে পারে না। তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, যিনি আসমান জামিনের স্রষ্টা। এ কথা শুনে নমরুদ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন, কারণ তার রাজত্ব টিকে ছিল এই ভ্রান্ত ধর্মব্যবস্থার উপর। যদি মানুষ তাওহিদ গ্রহণ করে, তবে রাজা আর দেবতারূপে পূজিত হবেন না। তাই নমরুদ ইবরাহীম আলাহিসাল্লামের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। কুরআনের সূরা আল বাকারা ২৫৮ নম্বর আয়াতে বর্ণিত আছে, তুমি কি সেই ব্যক্তিকে দেখনি যে ইব্রাহিমের সাথে তার প্রতিপালক সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল, কারণ আল্লাহ তাকে রাজত্ব দান করেছিলেন? ইব্রাহিম বলেছিলেন, আমার প্রতিপালক সেই যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবন দিই ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি একে পশ্চিম দিক থেকে উদিত করো। তখন সে কাফের স্তব্ধ হয়ে গেল। নমরুদের যুক্তি, তিনি দাবি করেন যে তিনি জীবন এবং মৃত্যু দিতে পারেন, অর্থাৎ তিনি বন্দীদের হত্যা করতে বা ছেড়ে দিতে পারেন। ইব্রাহিম আলাইসাল্লামের যুক্তি, আল্লাহর প্রকৃত ক্ষমতা হল সূর্য উদিত এবং অস্ত করানো। যদি নমরুদ দেবতা হন, তবে তিনি সূর্যের গতি বদলে দেখান। এখানেই নমরুদ পরাজিত হন। তার কোনো উত্তর ছিল না। জনগণও বুঝতে পারে ইব্রাহিমের যুক্তি দৃঢ় আর নমরুদের অহংকার ভিত্তিহীন। ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশে মূর্তি পূজার বিরুদ্ধে একটি অনন্য পদক্ষেপ নেন। তিনি একদিন মন্দিরে ঢুকে সব ছোট ছোট মূর্তি ভেঙে ফেলেন এবং বড় মূর্তিটির গলায় কুড়াল ঝুলিয়ে দেন। যখন লোকেরা ফিরে এসে এই দৃশ্য দেখল, তারা ক্রুদ্ধ হয়ে উঠল। তারা বলল, এ কাজ কে করেছে? কিছু লোক বলল, এক যুবক আছে, নাম ইব্রাহিম, সে সবসময় মূর্তিগুলো নিয়ে ব্যঙ্গ করে। তখন ইব্রাহিম আলাহিসাল্লামকে ডাকা হল। লোকেরা বলল, তুমি কি আমাদের মূর্তিগুলো ভেঙেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বড় মূর্তিদিকে তাকাও, কুড়ালটা তো এর গলায় ঝুলছে। তোমরা এদেরকে উপাস্য মানো, তাহলে এই মূর্তিকে জিজ্ঞেস করো। এ কথা শুনে লোকেরা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, কারণ তারা জানত মূর্তিগুলো কথা বলতে বা নিজেদের রক্ষা করতে পারে না, কিন্তু তাদের অন্ধ আনুগত্য তাদের যুক্তি মানতে দিল না। নমরুদ বুঝতে পারলেন ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তি ও দাওয়াত লোকের মনে প্রভাব ফেলছে।
তাই তিনি পরিকল্পনা করলেন তাকে হত্যা করার। জনগণকে নির্দেশ দিলেন, তার জন্য একটি বিশাল আগুন জ্বালাও আর তাকে তাতে নিক্ষেপ করো। ঐতিহাসিক বর্ণনায় আছে, এত বড় আগুন জ্বালানো হয়েছিল যে পাখিরা আকাশে উড়ে যেতে ভয় পেত, দূর থেকে আগুনের উত্তাপ অনুভূত হতো। তারা এমন এক যন্ত্র বানালো যা দিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে দূর থেকে নিক্ষেপ করা হবে। কিন্তু যখন ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হল, তখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। অলৌকিকভাবে আগুন ইব্রাহিম আলাইহিসসালামকে কোনো ক্ষতি করতে পারল না, বরং তিনি নিরাপদে বের হয়ে আসেন। এই ঘটনার তাৎপর্য, আল্লাহর ক্ষমতা সবকিছুর ঊর্ধ্বে। নমরুদের ক্ষমতা, আগুনের তীব্রতা কিছুই আল্লাহর ইচ্ছার সামনে টিকে থাকতে পারেনি। জনগণ স্পষ্ট বুঝতে পারল ইব্রাহিম আলাইহিসসালাম সত্য নবী আর নমরুদ মিথ্যাবাদী। আগুনে নিক্ষেপের ঘটনার পর জনগণ দুভাগে বিভক্ত হল। একদল বলল, ইব্রাহিম আলাইহিসসালাম সত্যি আল্লাহর প্রেরিত নবী, তার প্রতি আমাদের ঈমান আনতে হবে। অন্য দল নমরুদের ভয়ে নীরব রইল বা মূর্তি পূজায় লিপ্ত থাকল। নমরুদ নিজেও এই ঘটনার পর অন্তরে ভয় পেয়েছিলেন, কিন্তু অহংকার তাকে সত্য স্বীকার করতে দিল না। তিনি আরও জেদি হয়ে উঠলেন এবং আল্লাহর সঙ্গে শত্রুতা চালিয়ে যেতে থাকলেন। এই দ্বন্দ্ব থেকে আমরা কয়েকটি গভীর শিক্ষা পাই। আল্লাহর একত্ব চিরকাল সত্য আর মূর্তিপূজা ভ্রান্ত। নমরুদ অহংকারে অন্ধ হয়ে গেলেন আর ইব্রাহিম আলাইহিসসালাম বিনয়ে সত্য প্রচার করলেন। যে আল্লাহর পথে অটল থাকে, আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করেন। আগুনে নিক্ষেপের ঘটনা ইতিহাসে তাওহিদের বিজয়ের অনন্য উদাহরণ।
আগুনে ইব্রাহিম আলাইহিসসালামের নিরাপদে বের হয়ে আসার পর থেকেই নমরুদের শক্ত ভিত দুর্বল হতে শুরু করে। জনগণের অনেকেই মূর্তিপূজার মিথ্যাচার সম্পর্কে সন্দিহান হয়ে পড়ল। কেউ কেউ গোপনে ইব্রাহিম আলাইহিসসালামের অনুসারী হয়ে গেল। নমরুদ বুঝতে পারলেন যে তার ক্ষমতার শিকড় নড়বড়ে হয়ে যাচ্ছে। তবুও তিনি জনগণকে ভয় দেখিয়ে, সেনাবাহিনী ব্যবহার করে ও মূর্তিপূজাকে বাধ্যতামূলক করে রাজত্ব টিকিয়ে রাখার চেষ্টা করেন। কিন্তু এ অবস্থায় একের পর এক বিপদ তার রাজ্যে নেমে আসে। খরা ও দুর্ভিক্ষ, প্রজাদের অসন্তোষ, রাজনৈতিক অস্থিরতা, আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। ইসলামী ঐতিহ্যে রাজা নমরুদের মৃত্যুর ঘটনা সবচেয়ে বেশি আলোচিত। তাফসির ও ঐতিহাসিক সূত্র অনুযায়ী তার মৃত্যু হয়েছিল একটি ছোট্ট মশার আক্রমণে। কাহিনীর বর্ণনা। একদিন আল্লাহর আদেশে অসংখ্য মশা নমরুদের রাজ্যে নেমে আসে। এই মশাগুলো এত বেশি ছিল যে আকাশ অন্ধকার হয়ে যায়। মশারা তার সৈনিকদের, প্রজাদের এবং এমনকি পশুদেরও আক্রমণ করে। অনেকেই তৎক্ষণাৎ মারা যায়। রাজ্যের শৃঙ্খলা ভেঙে পড়ে। নমরুদ নিজেও রক্ষা পাননি। একটি ছোট্ট মশা তার নাকে ঢুকে মাথার ভেতরে প্রবেশ করে। সেই মশাটি তার মাথায় এমন যন্ত্রণাদায়ক শব্দ করত যে তিনি চিৎকার করতে থাকতেন। যন্ত্রণার কারণে তিনি মাথায় আঘাত করতে শুরু করলেন।
বর্ণনা আছে, তিনি তার দাসদের বলতেন মাথায় হাতুড়ি বা লাঠি দিয়ে মারতে, যাতে কিছুটা স্বস্তি পান, কিন্তু তাতেও স্থায়ী মুক্তি মিলল না। অবশেষে দীর্ঘ যন্ত্রণার পর তিনি অপমানজনকভাবে মৃত্যুবরণ করেন। কুরআন ও হাদিসের আলোকে, যদিও কুরআনে নমরুদের মৃত্যুর কাহিনী সরাসরি বর্ণিত হয়নি, তবে মুফাসসিরগণ যেমন ইবনে কাসির, তাবারি, কুরতুবী প্রমুখ এই কাহিনীকে বর্ণনা করেছেন। তারা বলেছেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা, বড় রাজা হলেও একটি ছোট্ট প্রাণীর হাতে ধ্বংস হয়ে যেতে পারে। তাফসিরকারদের মতে, নমরুদের মৃত্যু কেবল তার জন্যই নয়, সমগ্র জাতির জন্য ছিল আল্লাহর শাস্তির নিদর্শন। তাফসিরে ইবনে কাসির নমরুদের মৃত্যুর কাহিনী বিশদভাবে বর্ণনা করে বলা হয়েছে যে তিনি এত অহংকারী ছিলেন যে আল্লাহ তাকে সবচেয়ে তুচ্ছ প্রাণীর মাধ্যমে ধ্বংস করেন। তাফসিরে কুরতুবী, এখানে বলা হয়, আল্লাহর কুদরত বোঝানোর জন্যই নমরুদের মতো শক্তিশালী রাজাকে মশার মাধ্যমে নিঃশেষ করা হয়। তাফসিরে তাবারি, সেখানে এও উল্লেখ আছে যে তাঁর সেনাবাহিনী মশার আক্রমণে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বাইবেলে নমরুদের মৃত্যু বা পতন সম্পর্কে সরাসরি কিছু বলা হয়নি, তবে তাকে বলিষ্ঠ শিকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। জেনেসিস 10। ইহুদি ঐতিহ্যে বলা হয়, নমরুদ ছিলেন ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহী রাজা, যিনি মানুষের অহংকারে ব্যাবিলনের টাওয়ার অফ ব্যাবেল নির্মাণে নেতৃত্ব দিয়েছিলেন। ইহুদি সাহিত্যে নমরুদকে বলা হয়েছে অহংকারের প্রতীক। তার পতন হয়েছিল ঈশ্বরের অভিশাপে। খ্রিস্টান ব্যাখ্যা, অনেক খ্রিস্টান পণ্ডিত মনে করেন নমরুদের কাহিনী অহংকারের বিপরীতে ঈশ্বরের শক্তির নিদর্শন হিসেবে লেখা হয়েছে। নমরুদের মৃত্যু থেকে আমরা কয়েকটি গভীর শিক্ষা পাই। ১. যত বড় রাজা বা সম্রাটই হোক, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। এক মশার আক্রমণেই বিশাল সাম্রাজ্য ধ্বংস হয়ে যেতে পারে। ২. নমরুদ নিজেকে দেবতা দাবি করেছিলেন, কিন্তু তার পরিণতি হল অপমানজনক মৃত্যু। এটি প্রমাণ করে অহংকার সর্বনাশ ডেকে আনে। ৩. মানুষ মনে করে বড় বিপদ বড় শক্তি থেকে আসে, অথচ আল্লাহর ইচ্ছায় সবচেয়ে ছোট প্রাণী দিয়েই সবচেয়ে শক্তিশালী মানুষকে ধ্বংস করা সম্ভব। নমরুদ চেয়েছিলেন আল্লাহর দাওয়াতকে দমন করতে, কিন্তু তার মৃত্যুর পর আল্লাহর একত্ববাদী প্রতিষ্ঠিত হয়। রাজা নমরুদের নাম শুনলেই আমাদের মনে আসে অহংকার, ক্ষমতার অপব্যবহার এবং আল্লাহর নবী আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ করার ইতিহাস। ইতিহাসের পাতায় তিনি পরিচিত হয়েছেন এক জালিম শাসক হিসেবে। তার পতনের কাহিনী যেমন শিক্ষা দেয়, তেমনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সতর্ক বার্তাও বহন করে। রাজা নমরুদের চরিত্রকে কয়েকটি বৈশিষ্ট্যের মাধ্যমে বর্ণনা করা যায়।
তিনি নিজেকে দেবতা দাবি করেছিলেন। জনগণকে বলেছিলেন জীবন মৃত্যুর মালিক তিনি নিজেই। কোরআনে উল্লেখিত ইবরাহীম (আঃ) সঙ্গে তার বিতর্ক প্রমাণ করে তিনি যুক্তি দিয়ে নয়, বরং ক্ষমতার দম্ভে টিকে থাকতে চাইতেন। তার রাজত্বে জনগণকে বাধ্য করা হতো মূর্তিপূজা ও রাজার পূজায়। যারা অমান্য করত তাদের ওপর আসত নির্মম শাস্তি। তিনি রাজনীতি, ধর্ম ও অর্থনীতি সবকিছুতেই নিজের প্রভুত্ব চাপিয়ে দিতেন। তার শাসন ব্যবস্থায় ধর্ম হয়ে উঠেছিল ক্ষমতা রক্ষার হাতিয়ার। মূর্তি ও সূর্যপূজার পাশাপাশি তিনি নিজেকে দেবতার মর্যাদা দেন। এতে প্রমাণ হয় তিনি ধর্মকে ব্যবহার করেছিলেন জনগণকে ভীতি ও বিভ্রান্তির মধ্যে রাখার জন্য। সবচেয়ে বড় শিক্ষা হল তার মৃত্যুর ধরন। এক ছোট্ট মশার আক্রমণে তিনি ধ্বংস হন। এটি দেখায় অহংকারে ডুবে থাকা শাসকের পরিণতি কতটা করুণ হতে পারে। নমরুদের রাজত্ব মূলত বাবিল বা ব্যাবিলন কেন্দ্রিক ছিল। তিনি শহরকে সমৃদ্ধ করেছিলেন, নগরায়ন করেছিলেন, স্থাপত্য নির্মাণ করেছিলেন। তবে তার এসব কীর্তি দীর্ঘস্থায়ী হয়নি, কারণ যখন কোনো সভ্যতা ন্যায়ের পরিবর্তে জুলুমের ওপর প্রতিষ্ঠিত হয়, তখন তার পতন অবধারিত। আল্লাহ তার কুদরতের মাধ্যমে সেই সভ্যতাকে ধ্বংস করে দেন। আজকের দিনে ঐতিহাসিক নিদর্শন হিসেবে মেসোপটেমিয়ার সভ্যতা গবেষণার বিষয় হলেও নমরুদ নামটি বেঁচে আছে কেবল অহংকারের প্রতীক হিসেবে, মহৎ কোনো স্মৃতিচিহ্ন হিসেবে নয়। কোরআন ও হাদিসে নমরুদের নাম সরাসরি উল্লেখ না থাকলেও তার চরিত্র ও কর্মকাণ্ডের ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোরআন সূরা আল বাকারা ২:২৫৮-তে তার বিতর্কের কাহিনী এসেছে। সূরা আল আম্বিয়া ২১:৬৮ থেকে ৭০-এ ইবরাহীম (আঃ) আগুনে নিক্ষেপের ঘটনা উল্লেখ আছে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে চারজন রাজা সমগ্র পৃথিবী শাসন করেছে। এদের মধ্যে দুইজন মুমিন, সুলাইমান আলাইহিসসালাম ও জুলকারনাইন, আর দুজন কাফের, নমরুদ ও বখতে নসর। ইসলামী ব্যাখ্যা। মুফাসসিরগণ বলেন, নমরুদ হল অহংকার, শিরক এবং আল্লাহর প্রতি বিদ্রোহের প্রতীক। তার মৃত্যু আল্লাহর কুদরতের নিদর্শন। আজকের দুনিয়ায় নমরুদের নাম শুধু ইতিহাসের কাহিনী নয়, বরং অনেক সমসাময়িক শিক্ষা বহন করে। অনেক শাসক আজও জনগণকে ভয় দেখিয়ে রাজত্ব ধরে রাখে। কেউ কেউ নিজেদের অজেয় বা মানবতার ত্রাণকর্তা দাবি করে, জনগণকে অন্ধভাবে মানতে বাধ্য করে। রাষ্ট্র ও ধর্মকে ব্যবহার করে ক্ষমতা পাকপোক্ত করার প্রবণতা আজও দেখা যায়। নমরুদের পতন আমাদের শেখায় যে অহংকার কখনো টেকে না। আধুনিক যুগেও যে ব্যক্তি বা জাতি অহংকারে মত্ত হয়ে যায়, তারা শীঘ্রই পতিত হয়। আজকের যুগে মানুষ হয়তো পাথরের মূর্তি পূজা করে না, কিন্তু বস্তু পূজা, ক্ষমতা পূজা, অর্থ পূজা, প্রযুক্তি পূজা এসব আধুনিক মূর্তি হয়ে দাঁড়িয়েছে। এগুলো নমরুদের মতো মানুষকে বিভ্রান্ত করছে।
নমরুদের কাহিনী আমাদের যে কয়েকটি শিক্ষা দেয়: যেই আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে সে ধ্বংস হবে। যত শক্তি অর্জন করা হোক, অহংকার মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। আল্লাহর কাছে বড় বড় সাম্রাজ্য তুচ্ছ। তিনি চাইলে একটি ছোট্ট প্রাণীর মাধ্যমেও সাম্রাজ্য ধ্বংস করে দিতে পারেন। নমরুদের বিরোধিতা সত্ত্বেও তিনি আল্লাহর পথে অটল থাকেন। আজকের মুমিনদের জন্য এটি একটি মহৎ শিক্ষা। যে সভ্যতা জুলুম, মূর্তিপূজা ও অন্যায়ের উপর দাঁড়িয়ে থাকে তা স্থায়ী হতে পারে না। রাজা নমরুদ ইতিহাসের এক অনন্য চরিত্র। তিনি ক্ষমতার সর্বোচ্চ আসনে বসেছিলেন, তবুও তার পতন হয়েছিল সবচেয়ে তুচ্ছ কারণে, একটি মশার আক্রমণে। এই ঘটনা মানবজাতির জন্য একটি চিরন্তন শিক্ষা: যে আল্লাহর সঙ্গে যুদ্ধ করে তার জয় নেই। নমরুদ আজ নেই, কিন্তু তার অহংকার আজও পৃথিবীতে বিভিন্ন রূপে বেঁচে আছে। আমাদের দায়িত্ব হল ইবরাহীম আলাইহিস সালামের মতো দৃঢ়ভাবে তাওহীদের পথে থাকা আর অহংকার থেকে বেঁচে থাকা। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয় তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।